হিন্দু সম্প্রদায়।
দুর্গাপূজা হচ্ছে আমাদের একটি ধর্মীয় অনুষ্ঠান এবং সেটা হিন্দু সম্প্রদায় যারা সনাতন ধর্মী তাদের জন্য এটা প্রধান উৎসব। সেটাকে আমরা ধর্মীয় উন্মাদনায় আমরা ধর্মীয় চেতনাকে ধারণ করেই আমরা দুর্গাপূজাটা অনুষ্ঠানটা করি। সেখানে মদ গাঞ্জার তো কোনো বিষয় নয়, সেটা হতেই পারে না। সেখানে প্রার্থনা করা হয়, সেখানে দেশ জাতির মঙ্গল কামনায় আমরা সেই পূজাটা আমরা করে থাকি। আমাদের আমরা মনে করি যে আমরা আমাদের যদি আমাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করে আমরা বাঙালি জাতির জন্য আমরা চাই, আমাদের নিজের জন্য চাই, আমাদের সন্তানদের জন্য ভালো কিছু প্রত্যাশা করেই কিন্তু আমরা সেই পূজায় ব্রত হয়ে আমরা উপবাস করে সেই পূজাটা একদম শান্তিপূর্ণভাবে সেটা প্রতিষ্ঠা করতে চাই। কিন্তু তিনি যেভাবে কটাক্ষ মদ এবং জুয়ার আসর বানিয়ে যেভাবে তিনি কটাক্ষ করেছেন, সেটাকে ধর্মকে অবমাননার সামিল বলে আমি মনে করি এবং উনার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা হওয়া উচিত, অথবা নিজে থেকেই উনি এই বক্তব্যের কারণে উনি নিজে থেকেই সরে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি।